বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আপনারা জানেন যে আপনাদের যে কাঙ্ক্ষিত ভাতার টাকাটা, এটা কিন্তু আমি আপনাদেরকে গত ফেব্রুয়ারি মাস থেকে আপনাদেরকে বলে আসতেছি যে আসলে আপনারা ঈদের আগে এই ভাতার টাকাটা পাবেন, কিন্তু আসলে অনেকজনই আপনাদেরকে বিভ্রান্তিতে ফেলে দিয়েছিল যে আসলে ভাতার টাকা হয়তো বা আপনারা এপ্রিলে পাবেন, বা আপনাদেরকে একটা চিঠি দেখিয়েছিল, সে অনুযায়ী কিন্তু ভাতার টাকা আপনাদের এপ্রিলেও পাওয়ার কথা নয়। কিন্তু আসলে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অত্যন্ত দয়ালু লোক হওয়ার কারণে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভাতার টাকাটি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আসলে এই টাকাটি আপনাদের জন্য আসলে নির্ধারিত কত তারিখে দেওয়া হবে এটা কেন কেউ বলতে পারতেছে না। এবং আমি আপনাদেরকে বলি যে আসলে আপনারা জানেন যে অনেক সময় আপনারা কিন্তু দেখছেন যে এর আগে যদিও ভাতার টাকার মনে করেন যে প্যারোলটা ঈদের অনেক আগে চলে আসতো, কিন্তু ঈদের দিনেও আপনাদের কিন্তু এই ভাতার টাকাটা মিলতো না, বা ঈদের হয়তো 2 দিন একদিন পরে আপনারা টাকাটা পেয়ে যেতেন। তো এবারে কি আপনারা ঈদের আগে টাকাটা পাবেন? কারণ আপনারা জানেন যে আসলে 23 তারিখে কিন্তু মার্চ মাসের 23 তারিখে বাংলাদেশ সরকারের যত আমলা রয়েছে, অর্থাৎ সরকারি চাকরিজীবী রয়েছে বা বেসরকারি রয়েছে বা হচ্ছে আপনাদের আধা সরকারি রয়েছে, সবাইকে কিন্তু বেতন ভাতাগুলো দেওয়া হবে। তো এই সময় কিন্তু দেখবেন যে আপনাদের যদি ভাতার টাকাটা না পান তাহলে কিন্তু অনেকজনই এসে আপনাদেরকে বলবে যে আসলে আইব্যাস বিজি থাকার কারণে বা ইএফটি বিজি থাকার কারণে আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ভাতার টাকাগুলো পাচ্ছেন না। তো এই সমস্যাটার কি এবার সমাধান হবে? হ্যাঁ, অবশ্যই 100% সমাধান হবে। তো তার আগে আমি আপনাদেরকে কিছু প্রশ্নের উত্তর দিতে চাই এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে প্রতিবন্ধী ভাতা কবে দিবে, বয়স্ক ভাতা কবে দিবে, বিধবা ভাতা কবে দিবে এবং মার্চ মাসের 24 তারিখে আপনি এই তিনটি ভাতার কোন ভাতার টাকাটি পাবেন এবং সেই সাথে একটি গর্ভবতী ভাতা রয়েছে, এটি আমি পরবর্তীতে আলোচনা করব। তবে আমি এখন আপনাদেরকে বলি যে আসলে আপনাদের এক ভাই বলেছে যে যাচাই বাছাই করবেন কখন, আমাদের এখানে তো কিছুই শুনলাম না এখন পর্যন্ত। ভাই, আমি আপনাকে বলি, আপনি যেহেতু একজন ভাতাভোগী, এখন আপাতত আপনি যাচাই বাছাইয়ের পর্বটা বাদ দেন, অর্থাৎ আমি যাচাই বাছাই নিয়ে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলো দেখা আপনারা বাদ দেন। এখন আপনি যে ভিডিওতে রয়েছেন সেই ভিডিওটা দেখেন। এখন যাচাই বাছাইটা বড় বিষয় না, যাচাই বাছাই বাদ দিয়ে যে প্যারোলের চিঠিটা দেওয়া হয়েছে সেখানে শুধু একটা কথাই বলা হয়েছে। আমি এখন আপনাদের সাথে আলোচনা করতে চাই যে আসলে আপনারা সঠিক তথ্যগুলো কেন পান না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটি পেজ রয়েছে Gsm Sumon Official এবং এর হ্যান্ডেল যেটা রয়েছে Gsm Sumon Official 2। তো এই পেজটিতে আপনারা যদি ফ্লো দিয়ে আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আপনারা মেসেজ করলে এই যে এখানে চলে আসে মেসেজগুলো, আমি কিন্তু মেসেজের অ্যান্সার দেই সব সময় এইখান থেকে। এবং সেই সাথে আপনারা আরও যদি বিশদ জানতে চান তাহলে কিন্তু আমার একটি গ্রুপ রয়েছে সরকারি উপবৃত্তি শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট, এই গ্রুপটিতে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা এই দুইটি লিঙ্ক পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা বিশদ জানতে পারবেন। যেরকম আপনারা প্যারোলের চিঠি দেখতে চান, এই যে এটা কিন্তু হচ্ছে প্যারোলের চিঠি, এটা কালকে প্রকাশিত করা হয়েছিল বেলা 2টার দিকে। বাংলাদেশের যতগুলো সমাজসেবা কার্যালয় রয়েছে সবগুলোতেই কিন্তু ডাকযোগ এবং হচ্ছে আপনাদের ফ্যাক্স, ইমেল, অর্থাৎ যে অঞ্চলে যেভাবে পাঠানো যায় সেই অঞ্চলে কিন্তু সেভাবে পাঠিয়েছে। এবং এখানে আপনাদের প্যারোলটি তৈরির যে লাস্ট তারিখ দেওয়া ছিল এটা হচ্ছে 13 থেকে 15 তারিখ। আপনারা জানেন যে আজকে 13 তারিখ এবং আজকেই কিন্তু হচ্ছে প্যারোলগুলো তৈরি হচ্ছে। আমি আশা করব যে আজকে হয়তোবা বাংলাদেশের 2 থেকে 300-রও বেশি উপজেলা কিন্তু অলরেডি প্যারোলগুলো পাঠিয়ে থাকবে, কারণ আপনারা জানেন যে শুক্র আর হচ্ছে শনিবার এই দুই দিন কিন্তু হচ্ছে সরকারি ছুটি থাকে। কিন্তু তারপরেও বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শুধু আপনাদের জন্যই এই সকল সরকারি কর্মচারীদেরকে বন্ধের দিনেও কিন্তু কাজ করিয়ে নিচ্ছে। আর সেটা হচ্ছে আপনারা জানেন যে 14 তারিখ এবং 15 তারিখ এই দুই দিন হচ্ছে শুক্র ও শনিবার বন্ধ থাকলেও তাদেরকে কিন্তু প্যারোলটা দিতে হবে। আর 16 তারিখ রবিবার সকালবেলা থেকে বাংলাদেশের যেই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যেই হচ্ছে আপনাদের সমাজ সেগুনবাগিচায় যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ে মনে করেন যে আপনাদের হচ্ছে এই চিঠি মানে প্যারোলগুলোকে পাঠাতে হবে এই চিঠির মর্মার্থ অনুযায়ী। সেখানে প্যারোলগুলো যাওয়া মাত্রই কিন্তু আপনাদের জন্য টোকেনগুলো তৈরি করা শুরু হবে। তো টোকেন যদি তৈরি করা শুরু হয়ে থাকে, আমি যেটা জানি যে সর্বোচ্চ সময় লাগে তাদের কাছে 7 দিন, কারণ সেখানে এখন অসংখ্য জনবল নিয়োগ দেওয়া রয়েছে। তো সেই জনবলের ভিত্তিতেই আমি কিন্তু আপনাদেরকে বলেছি এবং হচ্ছে সেগুনবাগিচা অফিসে যোগাযোগ করে আপনাদেরকে বলতেছি যে আপনাদেরকে কিন্তু সর্বোচ্চ সময় নেওয়া হবে এবার 8 দিন। এই 8 দিনের মধ্যে সমস্ত যাচাই বাছাই শেষ করেই কিন্তু আপনাদের জন্য আপনাদের যে কাঙ্ক্ষিত ভাতার টাকাটা সেটা দেওয়া শুরু হয়ে যাবে। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা আমার এই গ্রুপটিতে অবশ্যই আপনারা যুক্ত হবেন শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্টে, কারণ এখানে আমি যেভাবে চিঠিটা পাবলিশ করেছি সেটা কিন্তু আমি ইউটিউব চ্যানেলে পাবলিশ করতে পারি না, কারণ এগুলো সরকারি নথি, এগুলো সবসময় ইউটিউবে পাবলিশ করা যায় না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যথেষ্টভাবে হেল্প করব যদি আপনারা আমার গ্রুপটিতে যুক্ত হন। এবং সেই সাথে আমি আপনাদেরকে এখন আরও কিছু প্রশ্নের উত্তর দেই যে ভাইয়া অনুদানের টাকা কবে দিবে, এটা উপবৃত্তির বিষয়ে বলছে। উপবৃত্তির বিষয়ে যে আপনারা যারা জানতে চান তারা আজকে অবশ্যই রাত 8:30টার দিকে আমার চ্যানেলে চোখ রাখবেন। অবশ্যই অবশ্যই আমি আপনাদের জন্য একটা সঠিক ও নির্দিষ্ট ভিডিও নিয়ে আসবো। প্রতিবন্ধী ভাতা বৃদ্ধি করা হোক। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আমি দেখলাম যে নিজেকে একজন আমলা হিসেবে পরিচয় দেয় সরকারের, এবং উনি বলতেছে আপনাদেরকে যে আসলে আপনারা ভাতার টাকা বৃদ্ধির জন্য আন্দোলন করেন বা রাস্তায় নামেন বা আপনারা হচ্ছে প্রতীকী আন্দোলন করেন, বা আপনাদেরকে তারা উনি যে বিষয়টা বোঝাচ্ছে যে আপনি আসলে শ্রীলঙ্কান হন, কারণ শ্রীলঙ্কাতে ভাতার টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আমরা কেন শ্রীলঙ্কা হব, শ্রীলঙ্কা বাংলাদেশ হবে, কারণ শ্রীলঙ্কা হচ্ছে একটি দেউলিয়া দেশ আর বাংলাদেশ হচ্ছে একটি অর্থনীতি নির্ভরশীল দেশ। তো বাংলাদেশ যেহেতু একটি অর্থনীতি নির্ভরশীল দেশ, আমরা কেন শ্রীলঙ্কা হতে যাব, এই প্রশ্নটার অ্যান্সার অবশ্যই আপনারা পেয়ে গেছেন। কারণ শ্রীলঙ্কা হলে আমরা দেউলিয়া হব, আর শ্রীলঙ্কা যদি বাংলাদেশ হয় তারাও কিন্তু অর্থনীতি নির্ভরশীল দেশ হবে। আপনারা দেখছেন যে অনেক দেশে 10,000 টাকার পর্যন্ত নোট রয়েছে, কিন্তু তাদের দেশের 10,000 টাকা আমাদের দেশের 100 টাকারও সমান নয়। তো যেহেতু আমাদের দেশের টাকার মান রয়েছে, আমাদেরকে আরও মানটা বৃদ্ধি করতে হবে। সেই সাথে আমাদেরকে সরকারের কাছে ভাতার টাকা বৃদ্ধির জন্য চাপ না দিয়ে আমাদের সবার একটি বিষয়ে চাপ দেওয়া উচিত যে দ্রব্যমূল্যের যে দামটা যে বৃদ্ধি রয়েছে সেটাকে আরও কমিয়ে আনা হোক। যদি সেটাকে আরও কমিয়ে আনা হয় এবং ভাতার টাকা কিছু পরিমাণ বৃদ্ধি করা হয়, সেটা দিয়েই কিন্তু আপনার অনেক দিন চলবে। যদি আপনাকে এই যে ভাতার টাকাটা দিচ্ছে বয়স্ক ভাতার জন্য, সেটা হচ্ছে যে 1850 টাকা, যদি আপনাকে $1850 দেয়া হয়, অর্থাৎ USD, আপনি যদি আমেরিকার একজন নাগরিক হয়ে থাকেন তাহলে এই 1850 টাকা সমান সমান আপনি জানেন কত টাকা, বাংলাদেশে প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি। তো সেই হিসেবে আমরা একটা কাজ করি, আমরা এভাবে আমাদের টাকার মানকে না কমিয়ে আমরা আমাদের টাকার মানকে বৃদ্ধি করার জন্য আমরা আমাদের দেশের যে গভর্নমেন্ট রয়েছে তাকে একটা অনুরোধ করতে পারি যে আমরা যেন আমাদের রিজার্ভকে বৃদ্ধি করি এবং সেই সাথে আমরা যেন সবাই সচেতন হই, সচেতন হয়ে আমরা যেন সবাই পণ্যের দাম কমিয়ে আনি, আমরা টাকার মানটা বৃদ্ধি করতে পারি এবং পণ্যের দাম কমাতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে যে পরিমাণ ভাতার টাকা দেয় এবং হচ্ছে এর সাথে যদি আর সামান্য পরিমাণ বৃদ্ধি করে দেয় তাহলে কিন্তু আমরা চলতে পারবো। তো ভিউয়ার্স, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকজনে বলছে যে কোন কোন এলাকায় কবে ভাতার টাকা দিবে। তো ভিউয়ার্স, আমি এখন আর আমার ভিডিওটা বৃদ্ধি করব না, আমি এখন আপনাদেরকে জানিয়ে দেবো যে একজন বলছে যে ভাইয়া যারা নতুন আবেদন করেছে তারা কি টাকা পাবেন? হ্যাঁ, অবশ্যই টাকাটা পাবেন। যদি আপনার গর্ভবতী ভাতা হয়ে থাকে, এটা যদি আপনি মার্চে আবেদন করেন তাহলে অবশ্যই আপনি টাকাটা এপ্রিলে পাবেন, আর যদি আপনি ফেব্রুয়ারিতে আবেদন করেন তাহলে কিন্তু আপনি মার্চে টাকাটা পাবেন। তো ভিউয়ার্স, সেই সাথে আপনারা যারা হচ্ছে আমাকে জিজ্ঞেস করতেছেন যে আসলে প্রতিবন্ধী ভাতা কবে দিবে, বয়স্ক ভাতা কবে দিবে এবং হচ্ছে বিধবা ভাতার টাকাটা কবে দিবে, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে যেখানে যে তারিখটা উল্লেখ করেছি যে আসলে 24শে মার্চে কিন্তু ভাতার টাকা দিবে, তো সেই হিসেবে আমি আপনাদেরকে কিন্তু বলতেছি যে 15 তারিখ যেহেতু লাস্ট ডেট এবং 16 তারিখ থেকে সেগুনবাগিচা অফিসে কাজ শুরু হচ্ছে, তো 16 8 হচ্ছে 24, তারা সর্বোচ্চ 8 দিনের মধ্যে সমস্ত টোকেনগুলোকে তৈরি করে বাংলাদেশ ব্যাংকের কাছে এটা ট্রান্সমিট করে দিবে এবং বাংলাদেশ ব্যাংক যত দ্রুত সম্ভব ইএফটির মাধ্যমে নগদের হেড অফিসে টাকাগুলো পাঠিয়ে দিলেই নগদ কিন্তু আপনাদেরকে দ্রুত এবার টাকা দিবে। কারণ আপনারা জানেন যে এবার কিন্তু ঈদুল ফিতর রয়েছে, তো ঈদুল ফিতরের কারণে এবার কিন্তু খুব দ্রুত আপনারা টাকা পাবেন এবং টাকা পেতে সেরকম হ্যাচেল হবে না, তবে সামান্য পরিমাণ হ্যাচেল হবে। এই বিষয়টা নিয়ে পরবর্তীতে আলোচনা করব, কারণ আমার ভিডিওটা এখন অনেক বড় হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।